আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। আল্লাযীনা আমানু, আপনারা এদিক খেয়াল করেন, আল্লাযীনা যাহারা আমানু ঈমান এনেছে, যারা ঈমান এনেছে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ইন্ডিকেট করে বলেছেন, ডিফিনিট ভাবে বলেছেন, নির্দিষ্ট করে বলেছেন। আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম, ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম, তাহার ঈমানের সাথে অন্য কারোর সাথে রদবদল করে না। অর্থাৎ যারা ঈমান এনেছে এই ঈমানের সাথে কুলসতা মিশ্রিত করে না। কথা বোঝা গেছে না যায় না? আবার পরিষ্কার করে বলি, যারা ঈমান এনেছে তাদের ঈমানের সাথে শরীক, আল্লাহর সাথে শরীক করবে না। অর্থাৎ ঈমান ঈমান, ওই ঈমানের সাথে অন্য কাউকে ওই স্থান দেবে না তার কাছে। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হালালা হালালাহু ওয়া হারামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। সুবহানাল্লাহ বলেন। যারা অর্থাৎ হালালকে হালাল মনে করতে হবে আর হারামকে হারাম মনে করতে হবে, এটাকে বলা হয় ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন, অন্যায় দ্বারা ঈমানটাকে কুলুষিত করা যাবে না। কথা বোঝা গেছে? এবার ঈমানটাকে অন্যায়, অশ্লীল, বেহায়াপনা বা যেটাকে বলা হয় জুলুম করা, কারো প্রতি কেউ জুলুম করে না, এই জুলুম করা থেকে যারা হেফাজত করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের গ্যারান্টি দিয়ে বলেছেন। আল্লাহ বলছেন উলাইকা লাহুমুল আমনু, উলাইকা লাহুমুল আমনু, এরাই হচ্ছে নিরাপত্তা, এদের হচ্ছে নিরাপত্তা। সেই নিরাপত্তা দেবেন কে? কথা বলেন, কে দেবেন? আল্লাহ দেবেন। আল্লাহ এই কথা বলছেন সূরা আনআমের 82 নং আয়াতে, আপনারা বাড়িতে গিয়ে দেখবেন বিষয়টা। আমি যে কথাটা বলি আমি কিন্তু রেফারেন্স দিয়ে বলি, বাড়িতে গিয়ে যদি আপনারা দেখেন একটু উপকৃত হবেন, একটু না হলেই একটু উপকৃত হবেন। কথা হলো, আবার পরিষ্কার করে দেই, যারা ঈমান এনেছে আল্লাহ তাদেরকে বলেছেন এই কথাটা, যে যারা ঈমান এনেছে তাদের ঈমানের সহিত অন্য কোন অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন, নিপীড়ন ইত্যাদি দিয়া মিশ্রিত করে না ঈমানের সাথে। আল্লাহ তাদেরকে গ্যারান্টি দিয়ে বলছেন যে উলাইকা লাহুমুল আমন, এরা হচ্ছে নিরাপত্তা, এদের হচ্ছে নিরাপত্তা। সেই নিরাপত্তা দান করবেন কে? মহান আল্লাহ। তাহলে যদি মহান আল্লাহ যদি নিরাপত্তা দান করে, কারো কোনো করার আছে নাই? কাকে দেবে? আল্লাহ গ্যারান্টি দিয়ে বলেছেন সেই কথা। আর আল্লাহ গ্যারান্টি দিয়ে বলছেন যে উলাইকা লাহুমুল আমনু, ওরাই হচ্ছে নিরাপত্তা, ওদেরই হচ্ছে নিরাপত্তা। উলাইকা হুমুল মুহতাদুন, আর ওরাই হচ্ছে সঠিক হেদায়েত প্রাপ্ত রাস্তায়। কোন সুবহানাল্লাহ, এরাই হচ্ছে হেদায়েত প্রাপ্ত। ওহুম মুহতাদুন, ওই সমস্ত লোকেই হচ্ছে হেদায়েত প্রাপ্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হেদায়েতের রাস্তায় তুলে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। উদাহরণ দিয়ে বলা যায়, মনে করেন একজন গোমরাহি পথে চলছে, একজন ভালো পথে চলছে, একজন গোমরাহি পথেও আছে, ভালো পথেও আছে। তাইলে কেমন হলো? যারা গোমরাহি পথে আছে ওরা সোজা সুজি চলে যাবে জাহান্নাম, তাই না? হ্যাঁ। আর যারা ভালো পথে আছে তারা সোজা সুজি চলে যাবে আল্লাহর জান্নাত। এখন যারা ভালো রাস্তায়ও আছে আর মন্দ রাস্তায়ও আছে, এইটা কিন্তু আমরা, এটা কিন্তু আমরা কিন্তু এখানে যারা আছি সকলেই কম বেশি, কি কথা বলেন ঠিক কিনা? আমরা নামাজ পড়ি না? আচ্ছা বলেন তো মিথ্যা কথা বলি কিনা? হয়তো দুই একজন শতকরা বা হাজারে দুই একজন বলে না, তাই না? আচ্ছা বলেন, আমরা ঈমান এনেছি, আমরা নামাজ পড়ি, আবার দেখেন সুদের সাথে আছে কিনা একটু ভেবে চিন্তে দেখি।
আমরা নামাজ পড়ি, হজ করি, যাকাত দেই, রোজা রাখি, আল্লাহর ভালো ভালো কাজ সবগুলাই করি, কিন্তু দেখেন তো আমাদের ভিতরে জুলুম আছে কিনা, বোনকে আমরা ঠগাই কিনা, ভাইকে ঠগাই কিনা, প্রতিবেশীদেরকে আমরা ঠগাই কিনা, জমিনের মাল্লি আমরা ঠেলি কিনা, একটু বেশি করে কাটি কিনা। কি কথাগুলো ঠিক আছে কি? আছে না নাই? আল্লাহ বলছেন যে আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলমিন উলাইকা হুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। আল্লাহ বললেন যে যারা ঈমান আনে, ঈমানের সাথে অন্য কাউকে শরীক করে না, অর্থাৎ জুলুম, নিপীড়ন, নির্যাতন, উৎপীড়ন, ঠকবাজ, ধোকাবাজি, তারপরে হচ্ছে চগলখুরি, মিথ্যা কথা ইত্যাদি ইত্যাদি, এগুলা মিশ্রিত করে না। হাদিস থেকে আমি বলেছিলাম যে হালালা হালালাহু ওয়া হারামা হারামাহু, যারা হালালকে হালাল মনে করে এবং হারামকে হারাম মনে করে। আল্লাহ বলছেন উলাইকা লাহুমুল আমনু, এরাই হচ্ছে নিরাপত্তা বধায়ক, অর্থাৎ নিরাপত্তা। নিরাপত্তা বধায়ক কে? মহান আল্লাহ তাদেরকে নিরাপত্তা দেন বা দিয়ে থাকেন। আল্লাহ তাদের সম্পর্কে বলছেন। এই যে বছর পূর্তি হয়ে গেল, বছর আরবি বছরের শেষ মাস, এই শেষ মাস আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তোমরা একটি বছর তোমাদের মাঝ থেকে চলে গেল, অতিবাহিত হয়ে গেল, সে একটি বছর অতিবাহিত হওয়ার শেষ হওয়ার মাত্র আর কয়েকদিন বাকি আছে। এই কয়েকদিন বাকি আছে, এখন তোমরা ইমানটাকে তোমরা কুলুষিত মুক্ত করে নাও, ইমানটাকে তোমরা স্বচ্ছ করে নাও। করার পরে আল্লাহর কাছে ফিরে আসো, আল্লাহর কাছে তওবা করো। যদি তওবা করা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমি তাদের জীবনের বিগত জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বলছেন আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত ক্ষমা করে দিয়ে আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ পাক জান্নাতে প্রবেশ করাই দিবেন। কোন সুবহানাল্লাহ। তাহলে এখানে বোঝা যাচ্ছে একটা কথাই আছে, শেষ ভালো যার সব ভালো তার। কি কথা ঠিক কেন বেঠিক? শেষ ভালো যার সব ভালো তার। অনেক অন্যায় অবিচার করেছে, অনেক অন্যায় অবিচার করেছে, উৎপীড়ন নিপীড়ন, কিন্তু লাস্ট পর্যন্ত আল্লাহ বলছেন, গ্যারান্টি দিয়ে বলছেন, তুবু ইলাল্লাহি তাওবাতুন নাসুহা। সূরা তাহরিম পারা নাম্বার হচ্ছে 22, আয়াত নাম্বার হচ্ছে 8। আপনারা খেয়াল রাখেন কথাগুলা। সূরা তাহরিম পারা নাম্বার 22, আয়াত নাম্বার 8। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুবু ইলাল্লাহি তাওবাতুন নাসুহা, যদি তোমরা তাওবা করো, আমার কাছে ফিরে আসো, আমি তোমাদের সমস্ত জীবনের গুনাহগুলি আমি মাফ করে দিব। কোন সুবহানাল্লাহ। দিয়ে আমি তোমাকে পুত এবং পবিত্র করব, করে আমি কি ফাআহওয়াহুম, আমি তাদেরকে কি করব, আমি কুদরতি কোলে আমার স্থান দান করব। কোন সুবহানাল্লাহ। তাহলে এখন দেখুন বাকি এই আরবি বছরের বাকি মাত্র কয়েক দিন আছে, এই দিনের মধ্যেই যদি আমরা তওবা করে নেই, আমরা আজকেই সিদ্ধান্ত গ্রহণ করব যাতে করে আমরা এই আজ থেকে তওবা করলাম আর আমরা আমাদের ইমানের সাথে অন্য কাউকে একাত্রিত করব না, মিশ্রিত করব না, কাউকে স্থান দেব না। যে কথাগুলো আমি বললাম, সেই কথাগুলা, সেই কাজগুলা আমাদের ভিতরে আমরা স্থান দেব না। যদি না দেই, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আমাদের তওবাকে কবুল করে নেবেন। কোন সুবহানাল্লাহ। এই সূরা তাহরিমের 8 নং আয়াতের ব্যাখ্যা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফুরকানের 77 নং আয়াতের 74 নং আয়াতের মধ্যে আল্লাহ দিয়েছেন। আল্লাহ বলছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানাল্লাহু গফুরুর রহিমা। আল্লাহ বললেন, ইল্লা মান বা ইল্লা দিয়ে ইস্তিসনা করেছেন, যত গুনাহ করেছেন, যত গুনাহ করেছেন, যত অপরাধ করেছেন, অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন, নিপীড়ন, যত কিছু আছে পৃথিবীতে সব করেছেন। আল্লাহ বলছেন ইল্লা দিয়ে ইস্তিসনা করেছে, ইল্লা মান তাবা, তবে হ্যাঁ তোমরা করেছো গুনাহগুলা, ইল্লা মান তাবা, যদি তোমরা তওবা করো, যদি তওবা করো, ওয়া আমানা, পুনরায় যদি ঈমান আনো। তাহলে দেখেন পুনরায় কিন্তু ঈমান আনতে হবে, পুনরায় ঈমান আনতে হবে। ওয়া আমিলা সালিহা, আর নেক আমল করতে হবে। আল্লাহ বললেন উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, বিগত জীবনের, এটা বন্ধ করে দেন, বিগত জীবনের যত গুনাহ আছে আল্লাহ সব গুনাহগুলি দিয়ে সাইয়্যাতিহিম হাসানা, সাইয়্যাতিন শব্দের অর্থ হচ্ছে গুনাহ, অন্যায়, অবিচার কাজ। এই অন্যায় অবিচার কাজগুলা হাসানা অর্থাৎ নেকি দিয়ে পরিবর্তন করাই দিবেন। সুবহানাল্লাহ। তাহলে দেখেন আল্লাহ কত মহান, কত মহিয়ান, কত গরিয়ান। যেমন সন্তান যদি বাবা মার কাছে অপরাধ করে, কথা শোনেন, সন্তান যদি বাবা মার কাছে অপরাধ করে আর সেই সন্তান যদি আসে বাবা মার কাছে হাত পা ধরে কাদাকাটি করে, কান্নাকাটি করে, সেই সন্তানকে তার বাবা মা মাফ করে দেবে কিনা? কথা বলেন, দেবে দেবে দেবে। আল্লাহ বলছেন যারা অন্যায় করেছে এতদিন, অবিচার করেছো, আমার কাছে ফিরে আসো বা আমার কাছে ফিরে এসেছো, আমি তার সমস্ত অপরাধগুলি মাফ করে দেব। সুবহানাল্লাহ। অপরাধ যত হয়েছে ইউবাদদিলু মানে পরিবর্তন করে দিবে, সাইয়্যাতিহিম হাসানা, সমস্ত অপরাধগুলা নেকি দিয়ে পরিবর্তন করে দেবেন। দেওয়ার পর আল্লাহ বলছেন ওয়াকানাল্লাহু গফুরুর রহিমা, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন মহান ক্ষমাশীল পরম দয়ালু।